আবু তোহা আদনানকে সিল্লা সাচ্চা লবণ দিয়া মানে ধুইয়া একদম একাকার করে ফেলাইলো, সেগুলি কোথায় গেছে? যে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলার সম্পদ, সারা বিশ্বের সম্পদ, তিনি কি আবু তোহা আদনানকে বলছেন তুমি তালাক দাও আবার বিয়ে করো? দয়া করে আমাদের মুরব্বীদেরকে ব্যক্তিগত কারণে কেউ প্রশ্নবিদ্ধ বানাইতে যায় না। আমার কাছে মনে হয়েছে যে মহিলাই সমস্যা, এখন হয়তো ওই শায়েখও ধরতে পারে না, এটা হইতেই তো পারে, তাই না? ঠিক তার কয়েকদিন পরেই দেখলাম ওই মহিলা সুন্দর ক্যামেরার সামনে আইসা সুন্দর করে বলতেছে উনি আমার সাথে বহুদিন যাবত এমনই করেছেন। এখন এই যে বলছে বহুদিন যাবত এমনই করেছেন, এখন আপনি কি করছেন? এরপর তো মামলাও করছে। আলেম ওলামারা যারা, তারা তো মহিলাদের ব্যাপারটা জানে, অর্থাৎ মহিলাদের মাইনাস পয়েন্টের যে বিষয়গুলো আছে, মহিলাদের যে কমতিগুলো আছে, নিসফুল আকলের ব্যাপার আছে, আরো অনেক ব্যাপার আছে, ওই বিষয়গুলো আমি সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না। এই সবগুলো জানার পরেও হঠাৎ করে হুট করে সব যেন কেমন একদম মানে ঢেউয়ের মতো এক তালে চলে যায়, কেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কোনো ভূমিকা হবে না, আজকে ডাইরেক্ট কথা। প্রশ্ন হলো, আবু তোহা আদনানকে কি মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ কি বলেছেন যে তুমি তালাক দাও আর ছাড়ো? তাহলে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে কেন ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে? কারণ বহু ভাই ইনায়া বিনায়া বলতে চাইতেছেন বা বলছেন, স্পষ্ট বলছেন যে যতদূর জানি মুফতি আব্দুল মালেক সাহেবের সাথে ওনার সম্পর্ক তো এই হয়েছে সেই হয়েছে। আরে মুফতি আব্দুল মালেক সাহেবের সাথে সম্পর্কের সাথে আবু তোহা আদনানের বিয়ে করা, ছাড়া, তালাক দেওয়া, আবার বিয়ে করা, এটার সাথে কি সম্পর্ক আছে? আজীব এক ব্যাপার। আমাদের বড়দেরকে আর কত বিতর্কিত করা হবে এটা আমরা আখলাক টিভি থেকে স্পষ্ট জানতে চাই। আমরা স্পষ্ট দেখতে পাইতেছি যে আবু তোহা আদনানকে সেভ করতে গিয়ে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে বারবার প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আপনি তো এটা অবশ্যই জানেন যে আমরা যা কিছু লেখি বলি, যেহেতু সোশ্যাল মিডিয়া, সেহেতু সারা দুনিয়ার সবাই সেটা জানে। এইটা নিয়ে তো মানুষ প্রশ্নবিদ্ধ করবে, মানুষ প্রশ্নবিদ্ধ করতেছে অলরেডি যে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ বাংলার সম্পদ, সারা বিশ্বের সম্পদ, তিনি কি আবু তোহা আদনানকে বলছেন তুমি তালাক দাও আবার বিয়ে করো? বা আবু তোহা আদনানের পারিবারিক ব্যাপারে কি মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তদারকি করে কিনা বা রক্ষণাবেক্ষণ দেখাশোনা এটা করে কিনা, এটা কি আপনি জানেন? কেন মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে এভাবে প্রশ্নবিদ্ধ করা হবে? এবার আসেন আপনাদেরকে একটু বাস্তবসম্মত দুঃখের কথা শোনাই। গত কয়েক বছর আগে আমাদের একজন বড় মানুষ, আমি সঙ্গত কারণে নাম নিচ্ছি না, ওনার একটা মেয়েলি ব্যাপার হওয়ার দরুন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের অপমান অপদস্থ সকল আলেম সমাজ হয়েছে এবং সেখানে আখলাক টিভিকে অনেক জবাব দিতে হয়েছে। আমার মনে হয় বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে যারা কথা বলে তার মধ্যে সর্বপ্রথম এবং সর্বোচ্চ আমি রিস্ক নিয়ে কথা বলেছিলাম যে ওই মহিলার কথাবার্তার ঢং আমার কাছে ভালো মনে হইতেছে না এবং ওই মহিলার মধ্যেই হয়তোবা সমস্যা। এইটার জন্য ওই শায়েখের অনুসারীরা বা আমাদের সোশ্যাল মিডিয়ায় মানে আমাকে বস্তায় বস্তায় গালি দিয়েছে। আমি কোনো কথা বলি নাই, শুধু সবর করে গিয়েছি। এজন্য বাংলাদেশের প্রথম শ্রেণীর মানুষেরা পর্যন্ত, বড় বড় আলেমরা পর্যন্ত আমার কাছে ফোন করে বিভিন্নভাবে জানতে চেয়েছে বিষয়টা কি, কেন আপনি ওই মহিলার ব্যাপারে প্রশ্ন তুললেন, কেন বললেন যে ওনার মধ্যে ভেজাল এই আশা বিষয়। কারণ তখনও পর্যন্ত এটা ক্লিয়ার যে উনি ওনার বউ, তো সেই হিসেবে শায়েখের বউ কিনে আপনি কথা বলছেন, এটা কেমন কথা? তো আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি যে ওই মহিলার কথাবার্তা আমার কাছে ভালো মনে হয় নাই, আমার কাছে মনে হয়েছে যে মহিলাই সমস্যা। এখন হয়তো ওই শায়েখও ধরতে পারে না, এটা হইতেই তো পারে, তাই না? ঠিক তার কয়েকদিন পরেই দেখলাম ওই মহিলা সুন্দর ক্যামেরার সামনে আইসা সুন্দর করে বলতেছে উনি আমার সাথে বহুদিন যাবত এমনই করেছেন। এখন এই যে বলছে বহুদিন যাবত এমনই করেছেন, এখন আপনি কি করছেন? এরপর তো মামলাও করছে। মানে মহিলা শুধু ঘুরে গেছে তা না, ঘুরে গিয়া পোল্টি মেরে যদি চুপ থাকতো তাহলেও না হয় বুঝতাম, তারপর তো মামলাও করছে। মানে সকলকেই কম বেশ এটা নিয়ে সাফার করতে হয়েছে, কথা শুনতে হয়েছে। তা আজকে আবু তাহা আদনানের বউ এখন একটা স্ট্যাটাস দিছে যে আমাদের সব সমস্যার সমাধান হয়ে গেছে, বাচ্চার দিকে তাকাইয়ে আমি সব মেনে নিছি, আ সবকিছু হালাল হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, সবকিছু আমরা ভুলে গেছি। তাহলে আবু তাহা আদনানের স্ত্রী যে আয়সা লাইভে লম্বা সময় ধরে আবু তাহা আদনানকে সিল্লা সাচ্চা লবণ দিয়া মানে ধুইয়া একদম একাকার করে ফেলাইলো, সেগুলি কোথায় গেছে? সেগুলি কি নাই? আপনি যদি মনে করেন সেগুলি সব উনি ভুইলা এরপর উনি আবার শান্তির সংসার করবে, ওকে ফাইন, এটা ভালো, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় আসবে কেন? আর সোশ্যাল মিডিয়ায় আসলে পরে এরপর এখন আবার ওনাকে আপনারা দুধের ধোয়া তুলসী পাতা বানায় দিতেছেন, কয়দিন পর উনি আবার পোল্টি মারবে না, তার বিশ্বাস কি? উনি তখন যে কথাগুলো বলেছিল সোশ্যাল মিডিয়াতে লাইভে, আপনি সেই বিষয়গুলো কি অবজার্ভ করছেন? একটু কি কানে দিছেন, একটু কি ভিতরে নিছেন যে এই অভিযোগের গোড়া কত দূর? ওই মহিলার মা পর্যন্ত অভিযোগ দিয়েছে। আজকে আবু তাহা আদনানের সব দোষ ওনারা বুইলা সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, এইটা আমরা বুঝি কেমন? এটা বিশ্বাস কিভাবে করি? কয়দিন পর আবার পোল্টি মারবে না, তার বিশ্বাস কি? তার মানে আমরা কি এগুলিই দেখবো শুধু? মানে আমাদের কি এগুলি শুনতে হবে, এগুলির জবাব দিতে হবে? এটাও কোনো কথা? আর এখানে বারবার বিভিন্ন লেখনীতি মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে পেঁচায় কথাবার্তা বলা হচ্ছে। আরে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ কি ওনাকে বলছেন যে তুমি তালাক দাও, বিয়ে করো, ছাড়ো, এই করো, সে করো, এগুলো কি কোনো কথা? আর আপনি কি জানেন কোনো মুরব্বীকে যদি কেউ অনুসরণ করে তাহলে সে মানে যে অনুসরণ করছে এই ব্যক্তি কি যাকে অনুসরণ করছে তার কাছে সব দোষ বলে? আপনি কি এটা জানেন? অনেকে তো ঢাল হিসেবে ব্যবহার করে, অনেকে বেচ্চা খায় মুরব্বীদেরকে। তো এখনো তো মূলত আব্দুল মালিক সাহেবকে আবু তাহা আদনানকে সেভ করার জন্য বারবার বেচা হচ্ছে। কেন বেচা হবে? মুফতি আব্দুল মালিক সাহেবের কি আর কোনো কাম নাই? এগুলি কি কাম? আর আপনি কি এটা কনফার্ম জানেন যে মুফতি আব্দুল মালিক সাহেবের কাছে সকল ব্যাপার, অর্থাৎ আবু তাহা আদনানের ফ্যামিলিগত সকল জটিলতা সব খুইলা বলছে, আর আবু তাহা আদনানের ফ্যামিলিগত সব ব্যাপার শুই না এরপরে হযরত পরামর্শ দিচ্ছে, এরপরে তারা সেইভাবে চলতেছে, আপনি কি এটা মনে করেন? কোশ্চিন কালেও না, এটা হইতেই পারে না। তাহলে মুফতি আব্দুল মালিক সাহেবের নাম কেন বারবার আসবে আবু তাহা আদনানের ব্যাপার নিয়ে? এটা কি কোনো কথা? এতে তো আমাদের বড়রাই প্রশ্নবিদ্ধ হচ্ছেন, আমজনতা প্রশ্ন তুলতেছে, তাহলে কি বড়রাই এটা শিখায়? অথচ বড়রা এর ছিটে ফোটা পর্যন্ত জানে না। হয়তো বেশি থেকে বেশি এতটুকু হুজুর একটু সমস্যা আছে দোয়া করবেন, হুজুর একটু এই হয়েছে এই টুকটাক, কিন্তু আপনি তো আবু তাহা আদনানের টোটাল বিষয়টাকে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ কান্দে চাপায় দিতেছেন। এজন্যই আখলাক টিভি থেকে কিছুক্ষণ আগে একটা পোস্ট হয়েছে যে আচ্ছা, কেউ কোনো শায়েখের সোহবতে থাকলেই কি তার সব অন্যায় হালাল হয়ে যায়? আসলে এটা কোন ধরনের মার্কেটিং? কেন একজনকে বাঁচাইতে গিয়ে আমাদের বড়দেরকে প্রশ্নবিদ্ধ করা হবে? আমার কষ্টটা লাগে ওই জায়গায়, ইসলামপন্থী যারা, বিশেষ করে আলেম ওলামারা যারা, তারা তো মহিলাদের ব্যাপারটা জানে, অর্থাৎ মহিলাদের মাইনাস পয়েন্টের যে বিষয়গুলো আছে, মহিলাদের যে কমতিগুলো আছে, নিসফুল আকলের ব্যাপার আছে, আরো অনেক ব্যাপার আছে, ওই বিষয়গুলো আমি সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না। এই সবগুলো জানার পরেও হঠাৎ করে হুট করে সব যেন কেমন একদম মানে ঢেউয়ের মতো এক তালে চলে যায়। কেন?
এটা দরকারটা কি? আমরা কিন্তু আপনারা দেখেছেন যে আবু তাহা আদনানের এই ব্যাপারে এই কিছুদিন আগে যে ব্যাপারটা হয়ে গেল, অর্থাৎ তালাকের সময় যত কিছু হলো, আমরা একটা শব্দ এই ব্যাপারে বলি নাই। কেন বলি নাই? এই বিষয়গুলো ফ্যামিলিগতই থাক, এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় না আসা। কিন্তু এখন আবার ওনারা বিয়ে পড়ছেন, এইটা আবার আসা সোশ্যাল মিডিয়া গরম করতে হবে কেন? এটা সোশ্যাল মিডিয়াতে আসবে কেন? আর সেটা আলেম আমাদেরকে পেঁচায় কথা বলা হবে কেন? আবার সেই জায়গায় আমাদের সর্বোচ্চ মুরব্বী মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, তাকে পেঁচায় কথা বলা হবে কেন? ভাই, সকলের কাছে আমাদের আবেদন, দয়া করে আমাদের মুরব্বীদেরকে ব্যক্তিগত কারণে কেউ প্রশ্নবিদ্ধ বানাইতে যায়েন না, ব্যক্তিগত কারণে কেউ মার্কেটিং করেন না। এমনি ছবি টবি তুললা পাশে দেন যে হুজুরের সাথে আসি, কাছে গেছি, দেখা হয়েছে, এই হয়েছে, সে মার্কেটিং করেন, এগুলো করেন, বাদ বাকি এমনি বেচ্চা খাইয়েন না। মানে এইভাবে নিজের অন্যায়টাকে হুজুরের কান্দে চাপায় দিয়েন না। আর কিছু মানুষেরা বোকার মতো এইভাবে সাপোর্ট করতে গিয়ে সম্মানিত মুরব্বীদেরকে আর প্রশ্নবিদ্ধ কইরেন না। আল্লাহর ওয়াস্তে দয়া করে আপনারা এটা কইরেন না। যারা এই এই নির্বুদ্ধিতার কাম, এই বোকামি কামগুলো যারা করতেছেন, ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগতভাবেই থাকতে দেন। চলেন আমরা দলমত নির্বিশেষে আমাদের মুরব্বীদেরকে সেফ রাখি, আমাদের পরিবেশকে সেফ রাখি, ইসলামী সমাজটাকে সেফ রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।